আপনি দ্বিমত প্রকাশ করতে পারতেন না। মানে হাসিনা যেটা বলতো রাষ্ট্রীয় তত্ত্বাবধানে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, আপনাকে সেই জিনিসটা শুধু আপনি স্বীকার করতেন, আপনি সারাদিন কথা বলতে পারতেন। টকশোতে কি কথা হইতো না, মিডিয়াতে কি কথা হইতো না? ডেলি পঁয়তাল্লিশটা টকশো চলে বাংলাদেশে, তো টকশো তো প্রত্যেকদিন তো কথা হইছে, হয় নাই? তো দিস্তার পর দিস্তা, টনের পর টন কাগজ দিয়ে হচ্ছে গল্প লেখা হয়েছে, সাহিত্য লেখা হয়েছে, উপন্যাস লেখা হয়েছে, লিটারেচার লেখা হয়েছে, কনসেন্ট ম্যানুফ্যাকচার করা হয়েছে, কয়েক হাজার টন কাগজ হচ্ছে নষ্ট হয়েছে গত পনেরো বছর, যেগুলা পাঁচই আগস্টের পরে কেউ বই পড়বে না। তার মানে লিখছে, বুদ্ধিজীবীরা লিখছে, জিহ্বা দিয়ে হচ্ছে বয়ান তৈরি করেছে, তাদের মস্তিষ্ক ব্যবহার করা হয়েছে হাসিনার জন্য, যারা পারছে। কিন্তু দ্বিমত যারা প্রকাশ করতে আসছে, মুস্তাক দ্বিমত প্রকাশ করতে আসছিল, কুমির ব্যবসা করছে ক্যাডেট কলেজের, ওনাকে জেলের মধ্যে মেরে ফেলা হয়েছে, মেরে ফেলা হয়নি? যারা দ্বিমত প্রকাশ করতে আসছে, আপনার সহনশীলতা প্রকাশ পাই এটা না যে আপনি কতটা আপনি আপনাকে এন্টারটেইন করছে, এটাকে আপনি আবার হচ্ছে আপনি প্যাট্রোনাইজ করতেছেন, ওইটা দিয়ে আপনার সহনশীলতা প্রকাশ পায় না। আপনার সবচেয়ে অপছন্দের কথা আপনার সামনে দাঁড়ায় যদি বলতে পারে, তার মানে আপনার টলারেন্স আছে। আমি কোন আমরা ওই গণতন্ত্রের জন্য কথা বলছি যেই গণতন্ত্রে কাউকে সমালোচনার ঊর্ধ্বে রাখা হবে না, কাউকেই না, নো ওয়ান। আর আপনার যদি সমালোচনা করে এই কারণে সমালোচনা করছে না যে এটা হচ্ছে আপনার একটা রিফ্লেকশন হওয়ার জন্য সমালোচনা করছে, সিম্পল। এখানে তো ধরেন এখন এটাকে যদি আপনি অ্যান্টাগোনাইজ করেন, আমরা ভার্বালি ডিসপো, আমাদের প্রচুর কনভারসেশন হবে, আমরা দ্বিমত প্রকাশ করব, একসাথে ঘন্টার পর ঘন্টা ডিসকাস করব, এরপর আবার আপনার চেম্বারে গিয়ে আমরা খাবো, নাকি আপনি আমাদের চিকিৎসা করবেন না? কোনটা? ভিজিট, আপনি কি ভিজিট, আমাদের ভিজিট নিবেন আপনি?
আপনি আপনি বলার পর আমি বলি, আপনি বলার পর আমাকে সুযোগ দেন, আমি কথা বলবো।
হ্যাঁ বললেন, আপনি ফোন নিয়ে হ্যাঁ বললেন। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা একজনের কথা আরেকজন শুনতে পছন্দ করি না, এই পর্যায়ে যেন আমরা না আসি। ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক ক্রিয়াশীল দলগুলো ছিল, আমরা যেভাবে মাঠে ছিলাম, আমাদের সবার ঐক্যবদ্ধ থাকতে হবে মিনিমাম জায়গায়, একদম বেসিক জায়গায় আমাদেরকে একমত থাকতে হবে। বাংলাদেশের প্রশ্নে, ফেসিবাদ বিরোধিতার প্রশ্নে, ভারতীয় আধিপত্যবাদের প্রশ্নে, সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নে আমাদের সবাইকে একমত থাকতে হবে। একমত না থেকে যদি আমরা আমাদের এই মাইনর ইস্যুগুলো, আপনি আমার পার্টি নিয়ে সমালোচনা করবেন সারাদিন, আমরা ফাইন্যান্স কোথায় পাই, এটা কোথায় পাই, সেটা কোথায় পাই, টাকা কোথায় পাই, দামি শার্ট কোন জায়গা থেকে পরি, জুতা কোন জায়গা থেকে পরি, এগুলো আমাদেরকে নিয়ে কম সমালোচনা হয়? জুতা কোন জায়গায় পরি এটার আমাদের অ্যাকাউন্টেবিলিটি দিতে দিতে আমাদের, বলেন বাংলাদেশে যদি সবচেয়ে বেশি গালি খায় থাকে সেটা আমি হাসনাত আব্দুল্লাহ খাইছি। আপনি আমার কমেন্ট সেকশনে যান, সারাদিন ধুমায় গালাগালি করতে পারে। আমি কোনোদিন বন্ধ করছি আজকে পর্যন্ত? নেভার। আমি এক এক মিনিটের জন্য আমি আমার কমেন্ট সেকশন অফ করি নাই, নেভার করি নাই। আপনি আপনার গালিটা প্রকাশ করেন। এই সহনশীলতা যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে আমরা যখন বলবো আমরা মত প্রকাশের স্বাধীনতা দিব, আমরা ক্ষমতায় আসলে আমরা এটা দিব, আমরা বুঝা যায় যে আপনারা কোন মত প্রকাশের স্বাধীনতা দিবেন, এটা কিন্তু আমার বোঝা হয়ে যায়। তো টলারেন্সটা আমরা এখন দেখাইতেছি যে আসলে আমাদের সময় আমরা বলতে পারবো কারোর বিরুদ্ধে একটা মামলা দিছি, যে আমাকে গালাগালি করছে গিয়ে একটা মামলা দিছে, কারো বাড়ি গিয়ে ইয়া হয়েছে? হয় নাই। কিন্তু আমার সহকর্মী সার্জিস আলম হচ্ছে মানহানির মামলা খাইছে, নাসিরউদ্দিন পাটোয়ারি মানহানির মামলা খাইছে। আপনি যতক্ষণ পর্যন্ত আমি মুখ দিয়ে কথা বলবো আপনার কোনো রাইট নেই আপনি আমাকে আইসা হচ্ছে বাধা দিবেন। আপনিও মুখ দিয়ে আমাকে বলবেন, আমিও মুখ দিয়ে আপনার সাথে কথা বলবো। ইংল্যান্ডে কি হয়েছে? ইংল্যান্ডে কোনো কিছু লেখা বলা কোনো কিছু সেন্সর ছিল না, শুধুমাত্র দুইটা জিনিস ছাড়া, একটা হচ্ছে ব্লাসফেমাস আর একটা ছিল লাইবেলাস। যদি ধর্মীয় উস্কানির জন্য আপনি কোনো কথা বলতেন ওইটা নিষিদ্ধ ছিল, এটা দরকার নাই, সমাজে অস্থিরতা তৈরি হবে। আদারওয়াইজ আপনি যাকে নিয়ে ইচ্ছা তাকে নিয়ে কথা বলবেন, কোনো সমস্যা নেই। এখন আমাদের সচেতন মনে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি এগুলো বলতাম না কথা, আমরা যেন আবার কাউকে কাল্ট বানাই না ফেলি, কাউকে যেন সমালোচনার ঊর্ধ্বে না রাখি। সবাই সমালোচনাযোগ্য, সবাইকে প্রশ্ন করতে হবে। আমাকে প্রশ্ন করেন না আপনারা যে টাকা কোথায় পাই, প্রশ্ন সবাই করে, আমরা এক্সপ্লেনেশন দিতে হয়। আপনাকে আপনার দলের প্রধানকে ওইটা জিজ্ঞেস করার আপনার হিম্মত থাকতে হবে যে টাকা কোন জায়গা থেকে আসে। এখন আপনি আমার সময় হচ্ছে মানে খুশি, কিন্তু আপনার দলের নেতাকে প্রশ্ন করলে আপনি বিলা হয়ে যাবেন, এটা তো হইতে পারে না। দুইটাই এক। এখন আপনার দলের নেতাকে প্রশ্ন করছে এই কারণে না যে আপনার কোনো অ্যান্টাগোনাইজ কোনো অ্যাটিটিউড থাকে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমরা চাই না আমাদের মধ্যে হৃদ্যতা থাকবে।